ইরা ছিল এক ছোট্ট মেয়ে। তার চোখে ছিল কৌতূহল আর মুখে ছিল সব সময় মিষ্টি হাসি। ইরার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল তার শান্ত ও বিশ্বস্ত কুকুর শেরু। শেরু খুব বুদ্ধিমান আর লেজ নাড়ার ভেতর লুকিয়ে থাকত তার নিখাদ ভালোবাসা। প্রতিদিন বিকেলে ইরা আর শেরু একসঙ্গে বনপথ ধরে হাঁটতে যেত। বনটা ছিল সবুজে ভরা, উঁচু উঁচু গাছ, রঙিন পাখির ডাক আর পাতার ফাঁক দিয়ে আসা রোদ্দুর। একদিন হাঁটতে হাঁটতে হঠাৎ আকাশে কালো মেঘ জমে গেল। বাতাস থমকে গেল, পাখিরা ডাক বন্ধ করে দিল। চারপাশটা অদ্ভুতভাবে চুপচাপ হয়ে উঠল। ইরার মনে একটু ভয় ঢুকে পড়ল। শেরু তখন হঠাৎ থেমে গেল। তার কান খাড়া হয়ে উঠল, চোখ দুটো সতর্ক হয়ে চারপাশ দেখতে লাগল। সে বুঝতে পারল কিছু একটা ঠিক নেই। ঠিক তখনই ঝোপঝাড়ের ছায়ার ভেতর থেকে বেরিয়ে এলো একটি ভয়ঙ্কর নেকড়ে। তার চোখ লাল, দাঁত বের করা। ইরা ভয়ে জমে গেল। তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না, পা দুটো নড়ল না। কিন্তু শেরু এক মুহূর্তও দেরি করল না। সে ইরার সামনে দাঁড়িয়ে গেল, যেন বলছে, ভয় পেও না, আমি আছি। জোরে জোরে ঘেউ ঘেউ করে শেরু নেকড়েটের দিকে ঝাঁপিয়ে পড়ল। তার সাহস দেখে নেকড়েটি কিছুটা পিছিয়ে গেল। কিছুক্ষণ তাকিয়ে থেকে নেকড়েটি শেষ পর্যন্ত ভয় পেয়ে পালিয়ে গেল। তবে যাওয়ার সময় সে শেরুর গায়ে একটি আঁচড় কাটল। নেকড়ে চলে যেতেই ইরা দৌড়ে শেরুর কাছে এলো। তার চোখে পানি চলে এলো, কিন্তু সে ভেঙে পড়ল না। নিজের ওড়না দিয়ে শেরুর ক্ষত ভালো করে বেঁধে দিল। শেরুকে আদর করে বলল, তুমি খুব সাহসী শেরু। ইরা শেরুকে কোলে করে ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে এসে সে শেরুর যত্ন নিল, খাবার দিল, ওষুধ লাগাল। শেরু শান্ত হয়ে তার মাথা ইরার কোলে রাখল। ভালোবাসা আর যত্নে কয়েকদিনের মধ্যে শেরু আবার সুস্থ হয়ে উঠল। সেই দিন থেকে ইরা আর শেরু শুধু বন্ধু রইল না, তারা হয়ে গেল একটি ছোট্ট কিন্তু শক্ত পরিবার।